মায়ের মন্দির থেকে আমরা রেস্কিউ করছি কোবরা সাপ। একটু আগে যে সাপকে রাখবে সমাজে। কোন দিকে আছে? এটা কিসের মন্দির?
কালী মন্দির।
কালী মায়ের নাম করে এটাকে রেস্কিউ করে নি।
ওই পাথরের ফাঁকে।
এখানে আছে? হ্যাঁ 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 দেখতে পেয়ে গেছি। চলুন বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত খরচপুর এলাকার লাইবেরিয়া গ্রামে। আহ, আমাকে ফোন করেছে উষা ঘোষ, প্লাস গ্রামে আরো লোক ফোন করেছে। তো এখন সাপ বের হবে, বর্ষাকাল। তো চলুন আমরা সাপটাকে প্রথমে রেস্কিউ করবো, তারপর আমরা ডিটেলস আরো বলবো। তো আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকুন। এটা খরিষ সাপ। আগে বলতে এসছো আমরা এখানে।
ওদিক থেকে এসেছে, বুঝলে হবে, ওদিক থেকে এসেছে, ওদিক থেকে এসেছে।
যাই হোক, দেখো বর্ষাকাল, এবার সাপ কিন্তু বেশি পরিমাণে ঘরের মধ্যে আসবে। ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, রাতের অন্ধকারে হাতে টর্চ নিয়ে বেরোবে, পায়ে জুতো পরবে, তার সঙ্গে সঙ্গে রাতের বেলাতে মশারি ব্যবহার করবে। কারণ এই বর্ষাকালে অনেক বেশি সাপের কামড় ঘটে, মানুষের মৃত্যু অনেক বেশি পরিমাণে হয়। আমি চেষ্টা করছি যে মানুষ না মরে, প্লাস সাপও বাঁচে। এইভাবে ডাকবে ফোন করে যখনই সাপ বের হবে, কারণ সাপ আমাদের পরিবেশে গুরুত্বপূর্ণ একটা জীব। তো এটা হচ্ছে একটা খরিষ সাপ, এটা খরিষ সাপ বলে। তো যাই হোক, আমাকে ফোন তুমি করছিলে না, উষা ঘোষ, তোমার বাড়িতে সাপ ধরে গিয়েছিলাম দুটো খরিষ সাপ।
আমি
তোমরা এখনো ভিডিও দেখোনি আমার?
না দেখেছি, আমি লাইক লাইকও করেছি, আমি দেখেছি,
কাল দেখলে? হ্যাঁ, লাইক করবে, শেয়ার করবে, তো ভালো লাগবে। দেখো আমার টাকা পয়সা নিয়ে না, আবার একটু আবদার যেন মানুষ যেন শেয়ার করে, যদি কি বলে মানুষ জানতে পারবে।
জানতে পারবে।
সবাই জানে না ব্যাপারটা যে এখনো পর্যন্ত আমি রেস্কিউ করছি।
হাতে কামড়েছিল ওখানে, দিয়েছিল।
হ্যাঁ, আমাকে কামড়েছিল, ঠিক। হ্যাঁ, আমাকে কামড়েছিল। যা হোক, আপাতত সবাই আশীর্বাদে বেঁচে আছি আমি। একটু দূরে সরে যাবে। হ্যাঁ, চলো, এই ফাঁকা ফাঁকা যাবে। মায়ের মন্দির থেকে আমরা রেস্কিউ করছি কোবরা সাপ। একটু আগে চলো। দেখো, এটাকে বলা হয় গোখরো খরিস।
ও পড়াশোনা করেছে সকল সব পড়াশোনা করেছে, তাহলে আমরা পারবো?
সরে যাও ওখান থেকে, একটু সরে যাও ওখান থেকে। এটা একটা পূর্ণবয়স্ক সাপ, খরিশ সাপ, পূর্ণবয়স্ক খরিশ সাপ, এটাকে বলা হয় গোখরো খরিশ।
এই হয়তো হচ্ছে। এই তো। না না না।
তো আপাতত আমরা মায়ের মন্দিরের কাছে আছি, একটা সাপ রেস্কিউ করলাম। তো দেখো ব্যাপারটা হচ্ছে যে সাপকে রাখবে সমাজে, এই সাপকে রাখতে হবে, একটা শুনে রাখো, এই সাপগুলোকে রাখতে হবে সমাজে। এইভাবে যখন বাড়িতে ঢুকবে তো আমাকে ডাকবে, আমাকে হোক বা ফরেস্ট অফিসে হোক ফোন করে ডাকবে, আমরা আসবো, সাপটাকে বের করে দেবো। সাপকে অযথা মারবে না, কারণ এই সাপ আমাদের অনেক উপকার করে। এই ব্যাং ট্যাং ইঁদুর টিঁদুর খেয়ে মশা লার্ভা খেয়ে আমাদের উপকার করে। এবার বিনা কারণে কাউ কিন্তু সাপ কামড়ায় না। আর বলি যে সাপ যদি কখনো কামড় হয়, সাপের কামড় সরাসরি হাসপাতাল যাবে, সরাসরি হাসপাতাল, কোনো কাটাকাটি বা ওঝাগুনি বা বাঁধাবাঁধি করবে না, একদম এই কথা ভালো মনে রাখো। তো যাই হোক, সবাই সাবধান থাকবে, সতর্ক থাকবে। বর্ষাকাল, রাতে মশারি অবশ্যই লাগাবে, কারণ একটা সাপ আছে চিতি সাপ, সেটা ভয়ঙ্কর সাপ, ওটা রাতে কামড়ে দেবে, বুঝতে পারবে না। এই সাপটা কামড়ালে হয়তো রক্ত বেরোবে, ফুলবে, জ্বালা যন্ত্রণা করবে, চোখ নেমে আসবে, কিন্তু ওই সাপটা কামড়ালে কিছু করবে, রক্ত বেরোবে না।
আর কালোটা কালো।
কালোটা বিষ, যেটা পিচ কালো লাইট মারে চকচক করে, সেটা বিষ আছে। আর যেটা খয়েরি কালোটা হয় পাতলা মধ্যে বেশি বড় হয় না, ওটা কিন্তু বিষ নয়। তো বলবো যে বেশি ভয় পাবে না, সাপগুলো চিনতে শেখো। তাই জন্য ভিডিও দেখো, snake saver boy video দেখবে, জানতে পারবে। ওকে নাম্বার দেওয়া আছে আমার, সবাই সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, আসি, ধন্যবাদ সবাইকে। চলুন বন্ধু, আবার শেষ করছি ভিডিওটাকে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।